2 পাউন্ডের এগলেস ম্যাঙ্গো কেকের সম্পূর্ণ ডেকোরেশন আজ শেয়ার করছি তোমাদের সাথে। গোলাপে ভরা একটা কেক কাস্টমাইজ সম্পূর্ণরূপে কিভাবে বানালাম দেখো, আমি ভিডিও সম্পূর্ণ এক্সপ্লেন করার চেষ্টা করেছি। এখানে দেখো আমি যেভাবে এগলেস কেকগুলো বানিয়ে থাকি, আমার প্রফেশনাল এগলেস প্রিমিক্স দিয়ে আমি স্পঞ্জটা বানিয়েছি। একেবারে ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি লেয়ার কাট করে নিচ্ছি। এখানে 3টে করে লেয়ার কাট করেছি। দেখো প্রত্যেক কটা লেয়ার কাট আমার হয়ে গেছে। এরপর আমি একটা 2 পাউন্ডের কেকের বোর্ড নিয়ে নিয়েছি। যেহেতু আমি নিচের যে কেক বেসটা রেডি করেছি 7 ইঞ্চির মোল্ডে, আর উপরেরটা আমি 5 ইঞ্চির মোল্ডে রেডি করেছি। এখানে দেখো আমি পরিমাণ মতন ক্রিম দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু আগে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। তারপরেই দেখো ক্রিমটা চারিদিকে স্প্রেড করে নেওয়ার পরে ম্যাঙ্গো ক্রাশ দিচ্ছি। ম্যাঙ্গো ক্রাশটা খুব ভালো করে পরিমাণ মতন দিয়ে দিলাম। প্যালের নাইফ দিয়ে দেখো চারিদিকে আমি ম্যাঙ্গো ক্রাশটা ছড়িয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। খুব নরম সফট স্পঞ্জ রেডি হয় এভাবে যদি একটা কেক বানানো যায়। আবারও দেখো আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। এরপর আমি ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমটা আবারও সমান করে আমি কিন্তু চারিদিকে স্প্রেড করে নিচ্ছি আর একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি যাতে কাজ করতে আমার সুবিধে হয়। আর ক্রিমটা পরিমাণ মতনই দেবে, অতিরিক্ত ক্রিম দিলে যেমন কেকের ওয়েটও বেড়ে যাবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না। এখানে আবারও ম্যাঙ্গো ক্রাশ দিয়ে আমি চারিদিকে স্প্রেড করে নিলাম। এরপর তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে আমি সোপ করে নিয়ে এখানে ক্রিম দিয়ে ভালোভাবে ক্রাম কোটিংটা করে নেব। ক্রাম কোটিং করে অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে 20 থেকে 25 মিনিট, হাতে যদি সময় থাকে অন্তত 30 মিনিট রাখবেই, নাহলে কিন্তু পারফেক্টভাবে কম ক্রিমে ফিনিশিং আনা সম্ভব নয়। যদি ভালো লাগে আমার এই কথাগুলো, টিপসগুলো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখো প্রথম আমার স্টেপটা হয়ে গেল। প্রথম যে বড় বেসের কেকটা আমি রেডি করে ফ্রিজের মধ্যে ক্রাম কোটিং করে রেখে দিলাম। এরপর দ্বিতীয় যে আমি স্পঞ্জটা বানিয়েছিলাম 5 ইঞ্চির মোল্ডে, সেটা রেডি করছি। এখানে কিন্তু আমি বোর্ডের মধ্যে কোনো রকমেরই ক্রিম ইউজ করছি না, কারণ এটা আমি তুলবো, প্যালের নাইফ দিয়ে তুলে নিয়ে টিয়ারের মধ্যে বসিয়ে দেব। একই রকম ভাবে যেভাবে ম্যাঙ্গো ক্রাশটা দেখালাম আমি দিচ্ছি আর চারিদিকে স্প্রেড করে দিচ্ছি, সেভাবেই এই কেকটাও আমি রেডি করে নিচ্ছি। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, কিভাবে লেয়ার কাট করবে, কিভাবে তোমরা লেয়ারের মধ্যে আইসিং করবে, ক্রিম আইসিং করবে, সুগার সিরাপ দিয়ে সোপ করবে, প্লাস কিভাবে তোমরা ফিলিং দেবে, সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলস এখানে বলার চেষ্টা করেছি আর খুব ভালো করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। দেখো এখানে ছোট কেকটাও আমি কিন্তু একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি আর ভালো করে কিন্তু ম্যাঙ্গো ক্রাশ পরিমাণ মতন দিয়ে আবারও আমি তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি আর ভালো করে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। সুগার সিরাপ দিয়ে সোপ না করলে ফ্রিজে রাখার পর কেকটা কিন্তু ড্রাই হয়ে যাবে, তখন কেকের চারিদিকটা ফেটে ফেটে যাবে, ক্রিমটা একটা শুকনো ভাব এসে যাবে। তাই অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিয়ে সোপ করবে। আবার বেশি পরিমাণ এখানে সুগার সিরাপ দিতে যেও না, তাহলে কিন্তু কেকের স্পঞ্জটা কাট করার সময় ভেঙে যেতে থাকবে। পরিমাণ মতনই সবকিছু ইউজ করতে হবে। এরপর দেখো আমি রেডি করে নিয়েছিলাম, ক্রাম কোটিং করার পর ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পর আমি বের করে এনেছি 25 থেকে 30 মিনিট পর। তারপরে এখানে জেল কালার মিশিয়েছি ক্রিমের সাথে, হোয়াইট কালারের সাথে আমি এখানে ব্লু জেল কালার মিশিয়ে নিয়েছি। 4 থেকে 5 ড্রপ মেশালে এরকম একটা সুন্দর ব্লু কালার এসে যাবে। খুব ভালো করে দেখো আমি পাইপিং ব্যাগের সাহায্যেই এখানে ক্রিমটা দিচ্ছি, তোমরা এমনি প্যালেট নাইফ দিয়েও দিতে পারো। তবে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে যদি এভাবে একটা ফিনিশিং এর জন্য ক্রিম ইউজ করা যায় তাহলে একটু কাজটা সুবিধেই হয়। আমি যেহেতু দুটো শেডের বানাতে চাচ্ছিলাম তাই এখানে আমি দুটো পাইপিং ব্যাগ ইউজ করেছি, কিন্তু পরে আমার এই ক্রিমটা মিশে যাচ্ছিল, একেবারে ব্লু হয়ে যাচ্ছিল, তো আমি ব্লু ফর্মেই নিয়ে চলে এসেছিলাম এই কেকটার বেসটাকে। আর কাস্টমারের ডিমান্ড ছিল যেন কেকটা ব্লু কালারের হয়, হালকা স্কাই কালারের, কারণ যার জন্য কেকটা ছিল, যে বার্থডে গার্লের জন্য, তার ড্রেসটা ছিল হোয়াইট আর ব্লু কালারের কম্বিনেশনে পরবে বলে বলেছিল, তো সেই অনুযায়ী আমাকে কেকটা বানাতে বলা হয়েছিল। আর উপরে যেন কয়েকটা আমি গোলাপ ফুল দিই, সেটা যেন হোয়াইট কালারের হয়, এরকম কয়েকটা পিকচারও আমাকে পাঠানো হয়েছিল, তার মধ্য থেকে আমি একটা বেছে নিয়েছি। দুটো সেট রাখতে চেয়েছিলাম, এখানে ব্লু আর হোয়াইট কিন্তু মিশে যাচ্ছিল বলে আমি একটা শেডই ট্রান্সফার করে নিয়েছি। আর যেন বোঝা যাচ্ছিল যে দুটো ভাবে একটা এফেক্ট আছে হোয়াইটের সাথে ব্লুর, সেভাবেই আমি কেকটা বানিয়ে নিয়েছি। আর ক্রিমটা কিন্তু অবশ্যই একটু স্টিপি ভাবে তোমরা হুইপ করো, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে ডেকোরেশনটা আনতে পারবে। এখানে আমি আবারও হোয়াইট কালারের ক্রিম দিয়ে দিয়েছি, যেহেতু eggless cake একটু ফিনিশিং আনতে সময় লাগবেই, কারণ এখানে স্পঞ্জের যে ক্রামগুলো একটু বেশিই থাকে। তো দেখো ধীরে ধীরে আমি কিন্তু ফিনিশিংটা তোমাদের কাছে শেয়ার করছি, আর সম্পূর্ণটাই আমি প্যালেট নাইফ দিয়ে কিন্তু এখানে কাজটা করছি, এক্সট্রা কোনো স্ক্র্যাপার বা অন্য কিছু ইউজ করছি না। খুবই সাবধানে ধীরে ধীরে আমি কাজগুলো দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন কেক বানাতে চাচ্ছ, যারা ফিনিশিং আনতে পারছো না, ভিডিওটা দেখলে কিন্তু একটু বাড়িতে প্র্যাকটিস করলে অনায়াসেই তোমরা কিন্তু একটা বার্থডে কেক খুব সুন্দরভাবে বানাতে পারবে ফিনিশিং দিয়ে। এখানে আমার ফিনিশিংটা খুব সুন্দর করে হয়ে গেছে, তবু মনে হচ্ছিল আরেকটু সাইডের অংশ থেকে আমি ব্লু কালার দেব, তো দিয়ে দিলাম। দেওয়ার পর এই ধরনের টু শেডের কেকগুলো বানাতে গিয়ে একটু খাটনি হয়। দেখো আমি এখানে আবারও ব্লু কালার দিয়ে, যাতে ব্লু ভাগটা বেশি থাকে, আবারও প্যালেট নাইফ দিয়ে আমি খুব সুন্দর করে ফিনিশিংটা আনার চেষ্টা করছি।
আর উপরের অংশ থেকে ক্রিমগুলো যতবার আমি তুলছি একটা বাটির মধ্যে কিন্তু তুলে নিয়ে তারপরেই এটা যে প্যালেট নাইফটা ইউজ করছি এখানে বারবার কিন্তু ক্লিন করার পরেই আমি ইউজ করছি কেকের মধ্যে। একই প্যালেট নাইফ বারবার ইউজ করলে কিন্তু পারফেক্টভাবে একটা ফিনিশিং আনা যাবে না। আমি বোর্ডটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি ছোট কেকটা বের করে এনেছি। দেখো ছোট কেকটাও একই রকমভাবে একটু স্কাই ব্লু কালারের ক্রিম দিয়েই প্রথমে আমি ফিনিশিংটা করে নেব। তারপরে যেভাবে আমি বড় কেকটা বানালাম সেভাবেই কিন্তু এখানে ছোট কেকটাও আমি ফিনিশিং করে নেব ধীরে ধীরে। দেখো এখানে এক্সট্রা করে ক্রিম দিয়ে আমি ভালো করে আগে ফিনিশিংটা করে নিলাম। তারপরে ব্লু কালারের ক্রিমটা ইউজ করছি যাতে একটা ব্লুর এফেক্ট আসে। যেভাবে বড় বেসটা রেডি করলাম সেইভাবে ছোট বেসটাও আমি খুব সুন্দর করে রেডি করে নিচ্ছি। এরপর যে অংশগুলোতে একটু ব্লু কালার বেশি লাগবে মনে হচ্ছিল আমি দিয়ে দিলাম, আর উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নিলাম। আর যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি, সবসময় প্যালেট নাইফ কিন্তু ক্লিন করে কাজগুলো করবে। এরপর দেখো আমি স্ট্র আটকে নিচ্ছি, যেহেতু টিয়ারে বসাবো আর কেকটা একটু দূরেই যাচ্ছিল, তাই অবশ্যই কিন্তু টিয়ারের কেকগুলো বসানোর সময় একটু সিকিউর হয়ে যেতেই হবে। যার কাছে যেমন স্ট্র আছে ইউজ করে নিতে পারো, এগুলো বেকিং এর দোকানে তোমরা পেয়েই যাবে। টিয়ারের স্ট্র বললে ওরা দিয়েই দেবে। আর সমান করে দেখো বসিয়ে নিয়েছি। এখানে আমার দুটো প্যালেট নাইফ ইউজ করতে হচ্ছিল, নাহলে কিন্তু কেকটা রাখার পর আমি প্যালেট নাইফ আটকেই যাচ্ছিল। খুব সুন্দর করে দেখো আমার টিয়ারটা বসেই গেছে মিডিলের অংশে। এরপর সাইডের অংশ থেকে আমি একটু ব্লু কালারের ক্রিম দিয়ে 46 নোজেল দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এই ধরনের টিয়ার কেকগুলোতে 46 এর এইভাবে ছোট্ট ছোট্ট কাজ করে নিলে দেখতে খুব ভালো হয়। আর ক্রিমটা যেহেতু আমি খুব সুন্দর করে হুইপ করেছি, আমার কাজ করতে কোনো রকমের অসুবিধে হচ্ছে না। তোমরাও এইভাবেই কিন্তু কাজগুলো কমপ্লিট করো। এরপর আসি গোলাপ ফুলে বানানোর পালায়। গোলাপ ফুল বানানোর জন্য এখানে আমি একটা রোজ নেল নিয়ে নিয়েছি। এগুলো প্লাস্টিকেরও পাওয়া যায়, আমি স্টিলের নিয়েছি। প্লাস্টিকের গুলো নিলে বরং হালকাই হয়, আমার স্টিলের রোজ নেলটা খুবই ভারী। আর দেখো এখানে আমি রোজ যে নোজেলটা হয়, আমার এটা 104 নম্বর রোজ নোজেল, আর 11 নোজেলও পাওয়া যায় যেগুলো রোজ বানানো যায়। তোমরা যে কোনো একটা ইউজ করে নিতে পারো। আমি খুব ভালো করে দেখো আমি এখানে কুড়িটা বানিয়ে নিয়ে তারপর তিন দিক থেকে তিনটে পাপড়ি বানিয়ে তারপর থেকে আবার ক্রিমগুলো দিয়ে দিয়ে খুব সুন্দর করে এখানে রোজগুলো বানিয়ে নিচ্ছি। কাস্টমার আমাকে বলেই দিয়েছিলেন যে অনেকগুলো যেন রোজ পুরো কেকটা জুড়ে থাকে, তো সেই অনুযায়ী আমি ওনাদেরকে করে দেওয়ার চেষ্টা করেছি। খুব ভালো করে কিন্তু রোজগুলো বানানোর জন্য আবারও বলছি, ক্রিমটা কিন্তু খুব স্টিফিভাবে হুইপ করতে হবে।
যে কোনো ফুল বানানোর জন্য, নাহলে কিন্তু রোজ বানানো যাবেই না। আমার খুব সুন্দর করে দেখো হয়েই যাচ্ছে। আমি অনেকগুলো রোজ বানানো দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা রোজ বানানোর জন্য ক্লাস করবে ভাবো, কিন্তু কোনো রকমের ক্লাস করার প্রয়োজন নেই। তোমরা একটু স্লো মোশন করে নেবে ভিডিওটা, যদি শিখতে চাও তো পারফেক্ট ভাবে এরকম রোজ তোমরা বাড়িতে বানাতে পারবে। রোজ বানানো আমার কমপ্লিট। এরপর সাইডের অংশ থেকে আমি হোয়াইট যে পালগুলো পাওয়া যায় বা হোয়াইট স্প্রিঙ্কেল বেকারির দোকানে পাওয়াই যায়, সেগুলো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। উপর থেকে আমি সিলভার ডাস্ট স্প্রে করে নিচ্ছি যাতে কেকটা আরো দেখতে সুন্দর হয়। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই স্প্রে করে নিতে পারো। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।